গত একটা সপ্তাহ আমি দিদির বাসায় ছিলাম, সেখানে আমার সময়গুলো কেমন কাটলো তারই ভিডিও এটা। কেমন আছেন সবাই? Rita's Diary-র নতুন একটা ব্লগে সবাইকে স্বাগত জানাই। গত বুধবার গিয়েছিলাম দিদির বাসায়, আর বৃহস্পতিবারের ভিডিও এটা। দিদির মেয়েটাকে স্কুলে পাঠিয়ে নাস্তা করে চা নিয়ে বসি। আমার বড় বোনের হাজব্যান্ড চেক আপের জন্য গিয়েছিল ব্যাঙ্গালোরে, আর দিদির মেয়ের যেহেতু সামনে স্কুলে পরীক্ষা, এই জন্য আমি চলে যাই দিদির বাসায়। আর যেহেতু আমি কিছুটা এখন ফ্রি আছি, মেয়েটা সকাল 7টায় বের হয়ে যায় আর দিদির ছেলেটা 8টায় ভার্সিটিতে জন্য বের হয়ে যায়। এরপরেই আমি রান্না শুরু করে দিই, কারণ নিউ ওল্ড টাউনে গ্যাসের খুব সমস্যা। সকাল 8টা 9টার ভিতর গ্যাস চলে যায়, এজন্য রান্না বসিয়ে দিই। ঘন করে মুসুরের ডাল আর একটু কচু ভাজি। কচুটা যেহেতু একটু হাত পিলপিল করছিল ধোয়ার সময়, তাই একটু জলপাই দিয়ে দেই। আর রান্না করি আই মাছ। আমাদের মা আর দিদিরা কাঁচামরিচ খায় সব সময়, এই জন্য ঝোলটা একটু বেশি সুন্দর হয়নি। আর রান্না করি চিকেন। রান্না শেষ করে স্নান টান করে চলে যাই ছাদে ফুল তুলতে পূজার জন্য। এত এত ফুল তুলতে ভালোই লাগছিল এই কয়দিন। আমার বাসায় তো অল্প কয়েকটা ফুল, 4-5টা বারান্দায় আমার, আর এটা ছাদে, বিশাল বড় ছাদ দুই পাশে, আর এক সাইডে এই গাছগুলো, অনেকগুলো করে ফুল ফুটে, সবগুলো ফুলই নিয়ে আসছি। শুধু ছোট জুঁই ফুল নাকি নামটা জানি না, সেই ফুলটা বাদ দিয়ে এই নাক চাপা জবা সব ফুলই নিয়ে আসছি। তারপর ঠাকুরকে দেই। আমি আমার মতো করে পূজাটা দিই। অনেক বড় বিশাল বড় সিংহাসন দিদির। দিদি অনেক সুন্দর করে পূজা দেয়, আমি আমার মতো যতটুকু পারি সেভাবেই পূজা দিয়েছি। এরপর চলে যাই স্কুলে দিদির মেয়েকে নিয়ে আসার জন্য, কিন্তু প্রায় 1 ঘন্টা আগে চলে যাই। 12টায় ছুটি, আমি 11টায় গিয়ে স্কুলে পৌঁছাই, কারণ অনেক দূর হওয়ায় দিদির ধারণা ছিল আমি চিনব কি না, এজন্য আমিও আগে আগে বের হয়ে যাই। আমার ঢাকা শহরে জন্ম হলেও আমি রাস্তাঘাট তেমন একটা চিনি না, এজন্য দিদির একটু ভয় ছিল। কিন্তু 1 ঘন্টা কি আর বসে থাকা যায়, তাই একটু বাইরে বের হই।
স্কুলের দুই পাশে অনেক মার্কেট, তো ভেবেছিলাম মার্কেটে একটু ঢু দিয়ে আসি, কিন্তু বের হয়ে দেখি বৃহস্পতিবার থাকায় সব মার্কেট বন্ধ। কি আর করা, একটা ছোট্ট মিনিসো ছিল, সেখানেই ঢুকলাম। কিন্তু
মিনিসোটা এত ছোট। যাই হোক, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।